তৈরি হতে দুবাই যাচ্ছে Tamim ইকবাল। বাংলাদেশ দল টি-20 বিশ্বকাপ খেলছে। তিন ফরম্যাটের বাকি সম্ভাব্যদের নিয়ে বাংলাদেশ টাইগার্সের ক্যাম্প চলছে সিলেটে। হাই পারফরম্যান্সের এইচপি কার্যক্রম ঢাকায়। আর ESPN ক্রিকইনফোর পাশাপাশি স্টার স্পোর্টসের বিশেষজ্ঞ হিসেবে মতামত দিচ্ছেন Tamim ইকবাল। মোট কথা, বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলের পরদিন থেকেই মাঠের ক্রিকেটে নেই জাতীয় দলের সাবেক অধিনায়ক। তবে কি প্রশ্নটা শেষ হতেও দেননি Tamim. আমি কাল বৃহস্পতিবার দুবাই যাচ্ছি। ফিটনেস নিয়ে অনেক কাজ করতে হবে। দেড় মাসের জন্য যাচ্ছি। গত বছর আফগানিস্তানের বিপক্ষে সিরিজের মাঝপথে অভিমানে অধিনায়কত্বের সঙ্গে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন Tamim ইকবাল। সে নিয়ে ঝড় বয়ে গেছে দেশে। প্রধানমন্ত্রীর হস্তক্ষেপে অবসরের সিদ্ধান্ত পাল্টালেও জাতীয় দলে খেলা না খেলার ব্যাপারে এখনও Tamim এর মুখ থেকে সুনির্দিষ্ট কোনো কিছু শোনা যায়নি। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিসিবি ঊর্ধ্বতনদের সঙ্গে একাধিক বৈঠক হয়েছে তার। সেসবের আনুষ্ঠানিক নির্যাস হলো, Tamim আন্তর্জাতিক ক্রিকেটে ফিরবেন, তবে 2025 সালে, তাও শুধু ওয়ানডেতে। টাইমলাইন ঘাটাঘাটি করে কানাঘুষা চলছে যে আগামী বছর অনুষ্ঠেয় আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে চান তিনি। হতে পারে সেটাই Tamim এর বিদায়ী মঞ্চ। আগামী বছরের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি। তার আগে টানা টেস্ট আর টি-20। শুধু নভেম্বর ডিসেম্বরে ওয়েস্ট ইন্ডিজ সফরে টেস্টের সঙ্গে ওয়ানডে সিরিজও রয়েছে বাংলাদেশ দলের। আন্তর্জাতিক সূচি বলছে, এটাই চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য সম্ভাব্য সেরা প্রস্তুতি হতে পারে বাংলাদেশের জন্য।